আসসালামু আলাইকুম, TechNur twenty four চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে YouTube চ্যানেলে আপনি ভিডিও আপলোড করবেন। প্রথমে আমি ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে আমার এখানে YouTube একটি সফটওয়্যার আছে, লিঙ্ক আছে, এই লিঙ্কে আমি ট্যাপ করব। এখানে আমার ইউটিউবের যত পুরো ভিউ, সম্পূর্ণ ভিউ চলে আসছে। এখন আমি একটা ভিডিও আপলোড করব। সেক্ষেত্রে আমার এই যে প্লাস চিহ্ন একটা ক্যামেরার মতো দেখা যাচ্ছে এবং ক্যামেরার ভিতরে প্লাস চিহ্ন দেখা যাচ্ছে, এখানে আমি ট্যাপ করব। ট্যাপ করার পরে আপলোড ভিডিও, ওকে, আমি আপলোড ভিডিও দিলাম। একটু সময় নিচ্ছে। ওকে, এবারে সিলেক্ট ফাইল, আমি যেই ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটা আমি সিলেক্ট করব। ওকে, আমার গ্যালারিতে চলে গেছে। এখানে আমি সফটওয়্যারের ভিতরে একটা ভিডিও রাখছি, সফটওয়্যার অ্যান্ড অফিস, এটার ভিতরে আমার একটা ভিডিও আছে। আমি একটা ভিডিও নিলাম, how to check battery cycle, এটা দিলাম। ওকে, টাচ করে ওপেনে দিলাম। এখন আমার ভিডিওটা আপলোড হচ্ছে। ওকে, আমি এরপর নেক্সট নেক্সট বাটনে টাচ করব। এবং নেক্সট বাটনে টাচ করার আগে আমার দেখতে হবে যে আপলোডিং কত পার্সেন্ট আপলোড হচ্ছে। আমার আপলোডিং যখন হান্ড্রেড পার্সেন্ট হবে তখন আমি নেক্সট বাটনে ট্যাপ করব। আপনি ইচ্ছা করলে ডিসক্রিপশনে এই ভিডিওটা সম্পর্কে কিছু লিখতে পারেন। আমার যেহেতু কোনো কিছু লেখার নাই সুতরাং আমি কিছু লিখব না। ওকে, আপলোড কমপ্লিট। এবারে নেক্সট দেব। একটা জিনিস খেয়াল করবেন, আপনি ভিডিওটা যখন আপলোড করবেন, এটা এখানে লেখা আছে ইয়ের yes it's made for kid, না এটা শিশুদের জন্য বানানো হয় না। এখানে আপনি it's not made for kids এটা টাচ করবেন। ওকে, নেক্সট। এটা YouTube কর্তৃপক্ষ এখন চেক করবে যে এরকম ভিডিও অন্য কোথাও আছে কি না, যেটা আপনি কারো কাছ থেকে ডাউনলোড করছেন সেই ভিডিওটা আপনি আপলোড করতেছেন কি না, মানে এক কথায় তারা কপিরাইট ইস্যু আছে কি না এই ভিডিওতে সেটা চেক করবে। এই যে checking complete, not issue found. Okay, next.
Not issue found, এই যে কপিরাইট কোনো ইস্যু নাই। ওকে, নেক্সট। এটা এবারে লেখা আসছে সেভ অর পাবলিশড। আপনি ইচ্ছা করলে প্রাইভেট করে রাখতে পারেন, প্রাইভেট করলে আপনার এই ভিডিওটা কেউ দেখবে না। যেহেতু আমার এটা একটা টিউটোরিয়াল ভিডিও, আমি পাবলিক করে দিব। ওকে, পাবলিক করে দিলাম। আমার ভিডিওটা আপলোড হয়ে গেল। আমি চাইলে এখান থেকে এই ভিডিওর লিঙ্কটা কপি করে আমার ফ্রেন্ডদের কাছে দিতে পারি, অথবা ফেসবুকে এখানে শেয়ার করে দিতে পারি। যত সোশ্যাল মিডিয়া আছে এখানে চলে আসছে। সুতরাং আমি এগুলা কোথাও শেয়ার করব না। আমার ভিডিওটা কমপ্লিট। এই যে এখানে আমার ভিডিওটা চলে আসছে, এই যে দেখাচ্ছে। আমি চাইলে এই যে ভিডিওটা এখন দেখতে পারবো।
আসসালামু আলাইকুম। TechNur twenty four চ্যানেলের পক্ষ থেকে আপনাদের।
ধন্যবাদ, পাশে থাকবেন।